যাদের চর্মরোগ কোনোভাবে ভালো করতে পারতেছে না, আজকে দেখেন এটা হচ্ছে সিম গাছ। আমাদের অত্র এলাকাতে বলে উড়ি গাছও বলে, সিম গাছও বলে। তো আপনাদের অত্র এলাকাতে এটাকে কি নামে ডাকা হয় তা অবশ্য জানি না, একটু কমেন্টে লিখে দিবেন আপনাদের অত্র এলাকাতে এটা কি গাছ নামে বলা হয়। তো এই সিম গাছের পাতা দিয়ে আপনার যেসব জায়গায় চর্মরোগ হয়, চর্মরোগটা আপনি চিরতরে বিদায় করে ফেলতে পারবেন। এটা ভালো করার সিস্টেমটা হচ্ছে কি আমি আপনাদেরকে বলি। যেমন দেখেন আমি তিনটা পাতা নিলাম, এই তিনটা পাতা নিয়ে আমি কি করব, বটাটা ফেলে দিলাম। এই তিনটা পাতা আমি হাতের তালুতে, আপনার শুধু পাতা যদি আপনার চিবান বা এরকম অ্যাডজাস্ট করতে চান তাহলে কিন্তু রস বের হবে না। আপনি ইচ্ছা করলে 2 ফোঁটা পানি দিয়ে নিতে পারেন। 2 ফোঁটা পানি দিয়ে তারপর এটাকে ভালো করে এভাবে ক্যাসলাই নেবেন। ক্যাসলাইলে পরে যখন একটু রস বের হবে, দেখেন আমি একটু দেখাই এখানে, এই যে দেখেন একটু রস বের হচ্ছে, দেখছেন? এই যে দেখেন রস বের হচ্ছে। এই রসটা যদি আপনি চর্মরোগে মনে করেন এটা হচ্ছে চর্মরোগ, এই চর্মরোগের মধ্যে বাস আপনি এভাবে বড়াই দিবেন, এভাবে মিশাইয়া দিবেন। এভাবে মিশাইয়া দিলে কি হবে, হয়তো আপনার একটু কামড় দিতে পারে, কিন্তু একটু কামড়ও যদি দেয় তাহলে আপনার কি হবে, এখানে যত পোকা আছে চর্মরোগের এখানে ভিতরে যত পোকা আছে ওই পোকাগুলো মরে যাবে এবং ওই চর্মরোগটা একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার সর্বোচ্চ 2 থেকে 3 দিন দিবেন, এই চর্মরোগ ক্লিয়ার, কোনো প্রকার কোনো ওষুধ খাওয়া লাগবে না ইনশাআল্লাহ, এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আর যারা মনে করেন আপনার বিভিন্ন ওষুধ ব্যবহার করার পরেও ভালোভাবে একবারে যায় না, তারা আরেকটা কাজ করতে পারেন, এটা এভাবে ইউজ করবেন। আর একটু কাঁচা হলুদ, একটু নিম পাতার রস অথবা একটু কাঁচা হলুদের রস আর হচ্ছে আপনার একটু দুর্বার রস, এই তিনটা একসাথে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন এতটুকু রস, বাস আপনার আজীবনের জন্য ইনশাআল্লাহ শরীরে যত প্রকার এই অ্যালার্জি জাতীয় ভাইরাস আছে এবং চর্মরোগ আছে এগুলি সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি পেতে চান, যারা এখনো পেজটি ফলো দেননি ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিন।